হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা হয়তো ভাবতে পারো শ্বশুরবাড়িতে এসে আমার কি কাজ। আমার শ্বশুরবাড়িতে এসে সেরকম কোনো কাজই থাকে না। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাপত্র পরিষ্কার করে নিই আর ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিই। আর সেরকমভাবে কোনো কাজ না থাকার জন্য সারাদিন শুয়ে বসেই থাকি। আর নিজের মতো করে যেটুকু কাজ থাকে, নিজের শাড়ি টাড়ি যেগুলো আমি পরি সেগুলোকে ভালো করে গুছিয়ে রাখা আর আলমারি পরিষ্কার করা, ঘরটর পরিষ্কার করা, এগুলোই আমার মেন কাজ থাকে। আর এই সময় আমার বাড়িতে রান্নার লোকও রয়েছে, তার জন্য রান্নাও করতে হচ্ছে না। কিন্তু নর্মালি থাকে না, নর্মালি রান্না আমরা নিজেরাই করি। তো সেক্ষেত্রে তখন আমাদের একটু কাজের চাপ থাকে, কিন্তু এখন আমাদের রান্নার লোক আছে বলে রান্নাটাও করতে হচ্ছে না। তার জন্য আমার এখন কোনো রকমই কাজকর্ম নেই। তো একদিকে ভালোই হয়েছে, হায়দ্রাবাদ থেকে আসার পরে একটু আমি রেস্ট পেয়েছি, কারণ ওখানে দুই বাচ্চাকে সামলাতে গিয়ে আমি তো পাগল পাগল অবস্থা হয়ে যাই। নিজের জন্য একটুও সময় বার করতে পারি না। এখানে এসে একটুখানি আমি নিজের মতো সময় বার করতে পারি, নিজের মতো একটু থাকতে পারি। আর আলমারিতে শাড়িগুলো আগের বছরই গুছিয়ে রেখে গেছিলাম, তো ওই শাড়িগুলো সেরকমই রয়েছে। তো আবার যেগুলো একটু অগোছালো মনে হচ্ছিলো সেগুলোকেও একটু গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। আলমারিটা একদম অগোছালো হয়েই ছিল, সেগুলোকে একটু ঠিকঠাক করে গুছিয়ে রাখতে চাইছিলাম যে গুছানো থাক আলমারিটা। তো তারপরে দেখো রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে যাব একটু বাজারে যাব, কারণ আমার শ্বশুরমশাই আমাকে একটা শাড়ি গিফট করবেন। তো সেটার জন্য আমাকে বললেন যে আমাকেই শাড়িটা পছন্দ করে কিনে নিতে। আর আমরা দেখো বেরিয়ে গেছি। আর এই যে আমার দিদা শাশুড়ি আমাদেরকে এসছে, খুব মজার মানুষ ইনি। তো ইনি এসে আমাদেরকে গাড়িতে উঠিয়ে দেবেন। তো অলরেডি আমরা গাড়িতে উঠেও পড়লাম এবং কৃষ্ণনগরে যাব বলেছিলাম। তো কৃষ্ণনগরে নেমে দেখো একটু ডাব খেয়ে নিচ্ছি। এখানে আমার মাসি শাশুড়ি আসার কথা, তো এসেও গেছে, এই যে চলে এসছে। আমরা তারপরে দোকানে গেলাম, দোকানে আমাদেরকে একটু লেমন টি দিল, আমরা লেমন টি খেলাম। তারপরে দেখো শাড়ি দেখতে শুরু করেছি। বিভিন্ন শাড়ি দেখানোর পর আমার কিন্তু খুব সুন্দর একটা শাড়ি পছন্দ হয়েছে। আর আমরা গিয়েছিলাম হচ্ছে আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ে। বেশ অনেক সুন্দর শাড়ি কালেকশান। আমি অনেক কটা শাড়ি নিয়ে সেগুলো পরে পরে আর কি দেখছিলামও যে কোনটা আমাকে বেশ ভালো মানায়। অ্যাকচুয়ালি আমি এটা আমার বাড়িতে অনুষ্ঠান রয়েছে সেদিনকেই পরবো সেটাই বলে ভেবেছি। প্রথমে তা প্ল্যান ছিল না যে অন্য শাড়ি পরবো ভেবেছিলাম, তারপরে যেটা কিনবো ভেবেছি, এই যে এই শাড়িটা কিনবো ভেবেছিলাম, আর কিনেওছি আর কি। তো এই শাড়িটাই ভেবেছি অনুষ্ঠানের দিন পরবো, এটা পাশমিনা। তো আমরা অনেক শাড়ি দেখেছিলাম, অনেক শাড়ির মধ্যে থেকে আমার শুধুমাত্র এই শাড়িটাই পছন্দ হয়েছিল, তো এটাই নিয়েছি। আর তারপরে আরও একটা শাড়ি বেশ পছন্দ হয়েছিল, কিন্তু আমি সেটা নিইনি। এটা জাল কাতানের মতো দেখতে, কালারটা ভীষণ সুন্দর, গর্জিয়াস শাড়ি।
কিন্তু এই শাড়িটা আমি নিইনি, আমি নিয়েছিলাম আগের শাড়িটাই। তো এটা পরেও একটু দেখছিলাম যে আমাকে কেমন লাগে। তো তারপরে আমি বাচ্চাদের জামা কিনতে চলে গেছিলাম, কারণ আমার মাসি শাশুড়ি আমার বাচ্চাদেরকে জামা দেবেন বলল। তো সেই জামা দেখতে একটু চলে গেছিলাম দোকানে। আর তারপরে আমি নিজেও একটা জামা কিনবো ভাবলাম, আমার বড় ছেলের জন্য ব্লেজার কিনেছি। তো ব্লেজারের সঙ্গে তো একটা জামা কিনতে হবে, তো সেই জামাটা কিনবো বলে গেছিলাম। দেখো আমি কতটা টায়ার্ড হয়ে পড়েছি। আর এই যে ছোট্ট ছোট্ট বেবিদের জামা বের করেছে, কারণ আমার মাসি বললো যে দুটো জামা দুই ভাইকে দেবে। তো তারপরে আমরা মাদার্স হাটে চলে গেছি। মাদার্স হাটে একটু লাঞ্চ করব বলে চলে গেছি। কেনাকাটার পর একদম খিদে পেয়ে গেছিলো, তখন মোটামুটি 1:30 বেজে গেছিলো। তো আমরা মাদার্স হাটে ঢুকছি, দেখো কি সুন্দর এনভায়রনমেন্টটা। আমরা প্রথম থেকেই শুনেছিলাম, মানে আমি আর আমার হাজবেন্ড, যে এখানে অনেকে আসে ফটো শ্যুট করে, এগুলো আমরা জানতাম। তো কোনোদিন আমি আসিনি, তো আজকে ভাবলাম ফাইনালি চলোই ঘুরেই আসি, কারণ এখানে সবাই এসছে, আমার শাশুড়ি, মাসি শাশুড়ি সবাই ঘুরেছে, কিন্তু একমাত্র আমরাই আসিনি কোনো দিন। তো এই যে ভেতরটা এরকম এসির ব্যবস্থাও আছে এবং খোলা ব্যবস্থাও আছে, খোলা জায়গায় খাওয়ার। তো আমরা খোলা জায়গায় খাইনি, আমরা এসিতেই খেয়েছি। বাইরে এরকম ফুলের বাগান আছে, আর এই যে গাড়ি পার্কিংয়েরও খুব সুন্দর জায়গা আছে। এখানে এসে সবাই ফটো ভিডিও শ্যুট করে।
তো আমিও ভেবেছিলাম যখন যাব কোনো সময় আমি একবার প্ল্যান করব এখানে যাওয়ার, এখানে গিয়ে ফটো তুলবো আর ভিডিও করব। তো সত্যিই জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে, আর খাবার দাবারও বেশ ভালোই ছিল। তো এই যে আমরা ভেতরে বসেছি, এটা এসির মধ্যে দেখলাম রোবোটিক সিস্টেমও রয়েছে, রোবটে করে খাবার সার্ভ করছে। আর এই যে দেখো একটা নতুনত্ব আইটেম নিয়েছি, এটাকে চিকেন পুটলি নাকি এরকম বলছিল, আমি নামটা ঠিক বলতে পারবো না। আর এই যে ভেজ পোলাও, সাদা ভাত, মাটন কারি, চিকেন কারি, আর লাস্টে লস্যি নেওয়া হয়েছিল। তো ভীষণ টেস্টি ছিল। দেখো এই চিকেন পুটলিটা, যেটা নতুনত্ব আইটেম, সেটা খুলছি, ওপেন করছি। ওপেন করলে এরকম ভাপা চিকেনের মতো ব্যাপারটা থাকছে, ভেতরে সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগছিল। আর এই যে ম্যাঙ্গো লস্যি নেওয়া হয়েছিল তিনটে, তো ভীষণ টেস্টি ছিল। তবে আমার তো মনে হলো এর থেকে নর্মাল লস্যিটাও ভালো ছিল, একটু দামটা বেশি ম্যাঙ্গো লস্যি, ম্যাঙ্গোর সেভাবে ফ্লেভার ছিল না। তো যা হোক, এমনি খাবার কিন্তু বেশ ভালোই ছিল। তারপরে দেখো আমরা চলে যাচ্ছি, মাসিমণিকে নামিয়ে দিলাম, মাসিমণির বাড়ি কৃষ্ণনগরে, তো নামিয়ে দিয়ে বাড়ি চলে এসে দিদাকে একটা ব্লাউজ কিনেছিলাম, তো সেটাই আজকে দিদাকে গিফট করলাম। দিদার দেখো রিয়াকশানটা, দিদা কত খুশি হয়েছে। তো দিদাকে ব্লাউজটা দেওয়াও হয়ে গেল। তো আজকের মতো ভ্লগটা এখানেই এন্ড করব। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভ্লগে। আর আমার ভ্লগ যদি তোমাদের ভালো থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর আমার ভ্লগ কিন্তু রেগুলার দেখার চেষ্টা করো, সাবস্ক্রাইব।